আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী কুরআনুল হাকিমের মধ্যে এই তাসদিদওয়ালা হরফগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আর এই হরফগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারলে আপনি পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এবং যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। স্মরণ রাখবেন, এই যে বায়ের উপরে যেই চিহ্নটি দেখতেছেন এই চিহ্নটির নাম হলো তাসদিদ। এই চিহ্নটার নাম হলো তাসদিদ। আর এই তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। তাহলে তাসদিদওয়ালা হরফটি দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কিভাবে পড়ব? হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। এরপরে হামজা বা জবর আব বাজের বি, আব বি। দেখুন এখানে বায়ের পূর্বের হরফ হলো এই হামজা, বাকে হামজার সাথে একবার লাগানো হয়েছে, হামজা বা জবর আব। এরপরে বায়ের সাথে একবার উচ্চারণ করা হয়েছে বাজের বি, আব বি। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। অবশ্যই এই নিয়মটা আপনি মুখস্থ রাখবেন। কিভাবে পড়ব? হামজা বা জবর আব বাজের বি, আব বি, এরকমভাবে শিখব। এরপরে হামজা বা জবর আব বা পেশ বু, আব বু। কিভাবে পড়ব? আব বু। তাহলে আব বা, আব বি, আব বু, এরকমভাবে পড়ব। এরপরে হামজা বাজের ইব বা জবর বা, ইব বা। এই বায়ের উপর এই চিহ্নটার নাম কি? যারা এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বায়ের উপর এই চিহ্নটার নাম কি। হ্যাঁ, অবশ্যই জানিয়ে দিবেন। তাহলে তাহলে হামজা বাজের ইব বা জবর বা, ইব বা। কিভাবে পড়ব? ইব বা, এরকমভাবে শিখব। এরপরে হামজা বাজের ইব বাজের বি, ইব বি। কিভাবে পড়ব? ইব বি। হ্যাঁ, কিভাবে পড়ব? ইব বা, ইব বি। এরপরে হামজা বাজের ইব বা পেশ বু, ইব বু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইব বু, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপাড়াটা পুরো বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হামজা বা পেশ উব বা জবর বা, উব বা। হ্যাঁ, কিভাবে পড়ব? উব বা, এরকমভাবে শিখব।
এরপরে হামজা বা পেশ উব বা জের বি, উব বি। হ্যাঁ, কিভাবে পড়ব? উব বি। দেখুন, আমি কিন্তু বাটা দুইবার উচ্চারণ করছি, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। তাহলে যেই হরফের উপরে এই তাসদিদ চিহ্নটা দেখব ওই হরফটা আমরা দুইবার উচ্চারণ করব। তাহলে আমার সাথে বলুন, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হবে, একবার তার পূর্বের হরফের সাথে একবার, একবার তার নিজের হরফের সাথে একবার। কিভাবে? হামজা বা পেশ উব, বাটা একবার উচ্চারণ হয়ে গেল, এরপরে বাজের বি, বাটা আরেকবার উচ্চারণ হয়ে গেল, তাহলে উব বি এরকমভাবে শিখব। এরপরে হামজা বা পেশ উব বা পেশ বু, উব বু। হ্যাঁ, কিভাবে পড়ব? উব বু এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা জবর আব বা আলিফ দুই জবর বান, আব বান। হ্যাঁ, কিভাবে পড়ব? আব বান। এই বায়ের উপর এই দুই জবরকে কিন্তু তানভিন বলে, তানভিনের উচ্চারণ বাংলায় যেটা দন্তান্ন উচ্চারণ হয়, তাহলে আব বান এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা জবর আব বা দুই জের বিন, আব বিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আব বিন। এরপরে হামজা বা জবর আব বা দুই পেশ বুন, আব বুন। হ্যাঁ, কিভাবে পড়ব? আব বুন। এরপরে হামজা বা জের ইব বা আলিফ দুই জবর বান, ইব বান। হ্যাঁ, কিভাবে শিখব? ইব বান। অনেকে আমরা মনে করি এই পড়াগুলো অনেক সহজ, যার কারণে আমরা পুরো ভিডিওটা না দেখে একটু দেখে আমরা চলে যাই। কিন্তু যদিও এটা সহজ হয়ে থাকে, তারপর আমি আপনাকে বলবো ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা বাজের ইব বা দুই জের বিন, ইব বিন। হ্যাঁ, কিভাবে শিখব? ইব বিন এরকমভাবে পড়ব। এরপরে হামজা বাজের ইব বা দুই পেশ বুন, ইব বুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইব বুন। এরপরে হামজা বা পেশ উব বা আলিফ দুই জবর বান, উব বান। কিভাবে পড়ব? উব বান এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা পেশ উব বা দুই জের বিন, উব বিন। হ্যাঁ, কিভাবে পড়ব? উব বিন। এরপরে হামজা বা পেশ উব বা দুই পেশ বুন, উব বুন। হ্যাঁ, কিভাবে পড়ব? উব বুন। এরপরে হামজা তা জবর আত তা জবর তা, আত তা। এরপরে হামজা তা জবর আত তা জের তি, আত তি। এরপরে হামজা তা জবর আত তা পেশ তু, আত তু এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন, হামজা বা জবর আব বা জবর বা, আব বা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আব বা। আরেকবার পড়ুন, আব বা। এরপরে আমার সাথে পড়ুন, হামজা বা জবর আব বা জের বি, আব বি। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আব বি। আরেকবার আমার সাথে পড়ুন, আব বি। হ্যাঁ, এরপরে আমার সাথে পড়ুন, হামজা বা জবর আব বা পেশ বু, আব বু। হ্যাঁ, আমার সাথে পড়ুন, আব্বু। আরেকবার আমার সাথে পড়ুন, আব্বু। তাহলে কি হলো? আব্বা, আব্বি, আব্বু, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই আপনি মুখে মুখে পড়বেন, অবশ্যই পড়তে হবে। তাহলে হামজা বাজের ইব বা জবর বা, ইব বা কিভাবে পড়ব? ইব বা। আরেকবার আমার সাথে পড়ুন, ইব বা। এরপরে আমার সাথে পড়ুন, হামজা বাজের ইব বাজের বি, ইব বি। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইব বি। তাহলে ইব বা, এরপরে কি হলো? ইব বি। এরপরে আমার সাথে পড়ুন, হামজা বাজের ইব বা পেশ বু, ইব বু। কিভাবে পড়ব? ইব বু। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ইব বু। তাহলে ইব বা, ইব বি, ইব বু, এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা পেশ উব বা জবর বা, উব বা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, উব বা। এরপরে হামজা বা পেশ উব বা জের বি, উব বি। এরপরে হামজা বা পেশ উব বা পেশ বু, উব বু। আমার সাথে পড়ুন, আমার সাথে পড়ুন, উব বা, উব বি। এরপরে পড়ুন উব্বু। কারণ আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি আমরাও যেন এই পড়াটি এখানেই শিখে নিতে পারি। এরপরে আমার সাথে পড়ুন, হামজা বা জবর আব বা আলিফ দুই জবর বান, আব বান। হ্যাঁ, কিভাবে পড়ব? হ্যাঁ, কিভাবে পড়ব? আব বান। এরপরে হামজা বা জবর আব বা দুই জের বিন, আব বিন। কিভাবে পড়ব? আব বিন। এরপরে হামজা বা জবর আব বা দুই পেশ বুন, আব বুন। তাহলে কি হলো? আমার সাথে পড়ুন, আব বান, আব বিন, আব বুন, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন, হামজা বাজের ইব বা আলিফ দুই জবর বান, ইব বান। এরপরে হামজা বাজের ইব বা দুই জের বিন, ইব বিন। তাহলে ইব বান, ইব বিন। এরপরে হামজা বাজের ইব বা দুই পেশ বুন, ইব বুন। তাহলে ইব বান, ইব বিন, ইব বুন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা পেশ উব বা আলিফ দুই জবর বান, উব বান। এরপরে আমার সাথে পড়ুন, হামজা পেশ উব বা দুই জের বিন, উব বিন। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। এরপরে হামজা বা পেশ উব বা দুই পেশ বুন, উব বুন। তাহলে পড়ুন উববান, উববিন। এরপরে পড়ুন উববুন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, হামজা তা জবর আত তা জবর তা, আত তা। এরপরে হামজা তা জবর আত তাজের তি, আত তি। এরপরে হামজা তা জবর আত তা পেশ তু, আত তু, এরকমভাবে পড়ব। তাহলে পড়ুন আত তা, আত তি, আত তু। হ্যাঁ, আরেকবার পড়ুন আত তা। এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার টান হবে না। তাহলে কিভাবে পড়ব?
আত তা, এরপরে আত তি, এরপরে আত তু, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা বা জবর আব বা জবর বা, আব বা। এরপরে হামজা বা জবর আব বা জের বি, আব বি। এরপরে হামজা বা জবর আব বা পেশ বু, আব বু। তাহলে আব বা, আব বি, আব বু এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি মনোযোগ সহকারে শুনবেন। এরপরে হামজা বাজের ইব বা জবর বা, ইব বা। এরপরে হামজা বাজের ইব বাজের বি, ইব বি। এরপরে হামজা বাজের ইব বা পেশ বু, ইব বু। তাহলে ইব বা, ইব বি, ইব বু। এরপরে হামজা বা পেশ উব বা জবর বা, উব বা। তাহলে তাহলে এরপরে হামজা বা পেশ উব বাজের বি, উব বি। এরপরে হামজা বা পেশ উব বা পেশ বু, উব বু। কিভাবে পড়ব? উব বা, উব বি, উব বু এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা জবর আব বা আলিফ দুই জবর বান, আব বান। হামজা বা জবর আব বা দুই জের বিন, আব বিন। এরপরে হামজা বা জবর আব বা দুই পেশ বুন, আব বুন। তাহলে আব বান, আব বিন, আব বুন। এরপরে হামজা বাজের ইব বা আলিফ দুই জবর বান, ইব বান। এরপরে হামজা বাজের ইব বা দুই জের বিন, ইব বিন। তাহলে কিভাবে পড়ব? ইব বান, ইব বিন। এরপরে হামজা বাজের ইব বা দুই পেশ বুন, ইব বুন। কিভাবে পড়ব? ইব বান, ইব বিন, ইব বুন এরকমভাবে পড়ব। এরপরে হামজা বা পেশ উব বা আলিফ দুই জবর বান, উব বান। এরপরে হামজা বা পেশ উব বা দুই জের বিন, উব বিন। এরপরে হামজা বা পেশ উব বা দুই পেশ বুন, উব বুন। তাহলে উব বান, উব বিন, উব বুন এরকমভাবে পড়ব। এরপরে হামজা তা জবর আত তা জবর তা, আত তা। এরপরে হামজা তা জবর আত তা জের তি, আত তি। এরপরে হামজা তা জবর আত তা পেশ তু, আত তু। তাহলে আত তা, আত তি, আত তু এরকমভাবে শিখব। যদি আপনি এরকম সহজ নিয়মে পবিত্র কুরআনুল হাকিম সহজেই শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাকে খুব সহজ নিয়মে এবং অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা তাজের ইত তা জবর তা, ইত তা। হামজা তাজের ইত তাজের তি, ইত তি। কিভাবে পড়ব? ইত তা, ইত তি। এরপরে হামজা তাজের ইত তা পেশ তু, ইত তু।
হ্যাঁ, কিভাবে পড়ব? ইত তা, ইত তি, ইত তু, এরকমভাবে শিখব। এরপরে হামজা তা পেশ উত তা জবর তা, উত তা, হামজা তা পেশ উত তা জের তি, উত তি। তাহলে উত তা, উত তি। এরপরে হামজা তা পেশ উত তা পেশ তু, উত তু। তাহলে কিভাবে পড়ব? উত তা, উত তি, উত তু, এরকমভাবে পড়ব। এরপরে এরপরে হামজা তা জবর আত তা আলিফ দুই জবর তান, আত তান। এরপরে হামজা তা জবর আত তা দুই জের তিন, আত তিন। এরপরে হামজা তা জবর আত তা দুই পেশ তুন, আত তুন। তাহলে আত তান, আত তিন, আত তুন, এরকমভাবে শিখব। এরপরে হামজা তাজের ইত তা আলিফ দুই জবর তান, ইত তান। হ্যাঁ, কিভাবে শিখব? ইত তান। এরপরে হামজা তাজের ইত তা দুই জের তিন, ইত তিন। এরপরে হামজা তাজের ইত তা দুই পেশ তুন, ইত তুন। এরপরে হামজা তা পেশ উত তা আলিফ দুই জবর তান, উত তান। এরপরে হামজা তা পেশ উত তা দুই জের তিন, উত তিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে পড়ুন। হামজা তাজের ইত তা জবর তা, ইত তা। হ্যাঁ, পড়ুন ইত তা। এরপরে হামজা তাজের ইত তাজের তি, ইত তি। হ্যাঁ, পড়ুন ইত তি। এরপরে হামজা তাজের ইত তা পেশ তু, ইত তু। তাহলে আমার সাথে পড়ুন ইত তা। এরপরে পড়ুন ইত তি। এরপরে পড়ুন ইত তু। তাহলে মিলাই পড়ুন ইত তা, ইত তি, ইত তু। হ্যাঁ, কিভাবে পড়ব? ইত তা, ইত তি, ইত তু, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন। অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপর আমি বলবো যে মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন হামজা তা পেশ উত তা জবর তা, উত তা। পড়ুন উত তা। এরপরে হামজা তা পেশ উত তাজের তি, উত তি। হ্যাঁ, এরপরে পড়ুন হামজা তা পেশ উত তা পেশ তু, উত তু। হ্যাঁ, পড়ুন কি হলো? উত তু। তাহলে উত তা, উত তি, উত তু, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হামজা তা জবর আত তা আলিফ দুই জবর তান, আত তান। এরপরে হামজা তা জবর আত তা দুই জের তিন, আত তিন। এরপরে আমার সাথে পড়ুন হামজা তা জবর আত তা দুই পেশ তুন, আত তুন। তাহলে আত তান, আত তিন, আত তুন, এরকমভাবে শিখব।
এরপরে আমার সাথে পড়ুন, হ্যাঁ যদিও কষ্ট হয়ে থাকে মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন হামজা তাজের ইত তা আলিফ দুই জবর তান, ইত তান। এরপরে আমার সাথে পড়ুন হামজা তাজের ইত তা দুই জের তিন, ইত তিন। এরপরে পড়ুন হামজা তাজের ইত তা দুই পেশ তুন, ইত তুন। তাহলে ইত তান, ইত তিন, ইত তিন, ইত তুন। আরেকবার আমার সাথে পড়ুন ইত তান, ইত তিন, ইত তুন। এরপরে আমার সাথে পড়ুন হামজা তা পেশ উত, তা আলিফ দুই জবর তান, উত তান। হ্যাঁ কিভাবে পড়ব? উত তান, এরকমভাবে শিখব। তাহলে এরপরে হামজা তা পেশ উত তা দুই জের তিন, উত তিন। এরপরে হামজা তা পেশ উত তা দুই পেশ তুন, উত তান, উত তিন, উত তুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে সুন্দর করে পর্ব আকারে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রত্যেকটি পর্ব, প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখবেন। আজকে আমরা এই ভিডিওতে এই নুরানি কায়দার এই তাজদিদ সবকের এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব, তাই অবশ্যই আপনাকে প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে হবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান।